আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম মহরম, সামনে মহরম মাসকে সামনে রেখে, সামনে মহরম মাসের উপলক্ষে আপনাদের মাঝে মওলা হুসেন আলাইহিস সালামের কারবালার ইতিহাসকে স্মরণ করে, সম্মান করে, শ্রদ্ধা করে, ভক্তি করে আজ আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। সেই মহরমের মাসের উপলক্ষে একটি বিশেষ একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি মওলা হুসেন আলাইহিস সালামের চৌকি, এই চৌকি দ্বারা মওলা হুসেন আলাইহিস সালামের জিয়ারত লাভ করার জন্য এবং আপনার ইচ্ছা পূর্ণ করার জন্য, রুহানিয়াত শক্তি পরিপূর্ণ করার জন্য, যে কোনো সমস্যার সমাধান করার জন্য, বিশেষ করে মওলা হুসেন আলাইহিস সালামের 10ই মহরমের চাঁদ দেখা দিয়ে রাত্র থেকে শুরু করে আমল মহরমের 11 তারিখ পর্যন্ত এই আমল করবেন। ইনশাল্লাহ আল্লাহ চাহিত আপনার আমলের উসিলায় আপনাকে মওলা হুসেন আলাইহিস সালামের জিয়ারত লাভ করতে পারবেন। ইউটিউব জগতে এরকম আমল সচরাচর পাওয়া খুবই মুশকিল। যে আমলটি আপনাদের মাঝে আমি উপস্থিত করব এটা হচ্ছে সরাসরি চৌকি মোবারক। এই চৌকি মোবারক আপনাদের মাঝে আমি উপস্থিত করতেছি। যারা এই আমলটি করবেন সরাসরি আমার কাছ থেকে এজাজত প্রাপ্ত হয়ে অনুমতি নিয়ে তারপরে আমলটি করবেন। এজাজত নিতে গেলে আপনাকে ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম লিখতে হবে, আপনার বাবার নাম লিখতে হবে, আপনার মায়ের নাম লিখতে হবে, আপনার ঠিকানা লিখে দেবেন, আপনার বয়স লিখে দিবেন। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, আপনার বয়স লিখে দিতে হবে, ঠিক আছে? তারপর ইয়া মৌলা হুসেন জিন্দাবাদ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ অথবা ইয়া মৌলা আলী মুশকিল কুশা মাদাদ করো, যে কোনো একটি শব্দ আপনাকে চারবার কমেন্ট বক্সে লিখে দিতে হবে। আমি যে বিষয়টি উল্লেখ করেছি সেই বিষয়টি উপরে নির্ধারিত করে আপনাকে কমেন্ট করে অনুমতি এজাজত নিয়ে তারপরে আপনাকে আমল করতে হবে। আর আমল তারাই করতে পারবে যারা তরিকাপন্থী আছেন, কেবল তাদের জন্য এই আমলটি প্রযোজ্য। তরিকাপন্থীর মধ্যে যারা গুরুর কাছ থেকে সবক নিতেছেন, সাধনা দীক্ষা নিতেছেন, যারা গুরুর কাছ থেকে সবক নিতেছেন, সাধনা দীক্ষা নিতেছেন, কেবল তাদের জন্য এই আমল। অনেকে তরিকাপন্থী বায়াত হয়েছে কিন্তু সাধনা আমলের জগতে নাই, তাদের জন্য এই আমল প্রযোজ্য হবে না, তাদের জন্য এই আমল প্রযোজ্য হবে না। যারা পীরের হাতে হাত রেখেছে, বায়াত গ্রহণ করেছে এবং সাধনার জগতে সাধনা করতেছে, আমল চালাইতেছে, গুরুর কাছ থেকে দীক্ষা নিছে, গুরু মন্ত্র দীক্ষা নিছে, কেবল তাদের জন্যই আমার এই চৌকি মুবারক আমলে কার্য সিদ্ধি লাভ করতে পারবে। এটা আমল করতে গেলে একজন ব্যক্তিকে নিরামিষ ভোজন করতে হবে, কালো কাপড় পরিধান করতে হবে, সিলি ছাড়া কালো কাপড় পরিধান করতে হবে, একটা লুঙ্গির মতন একটি কালো কাপড় পরবেন, সিলি ছাড়া, গায়ে একটা সিলি ছাড়া কাপড় পরিধান করতে হবে।
যদি এটা না পারেন তাহলে পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি এবং পায়জামা কালো পরিধান করতে হবে। পাঞ্জাবি কালো হতে হবে, পায়জামা কালো হতে হবে। জুতা পায়ে দিতে পারবেন না, ঠিক আছে? মাটিতে শুইতে হবে। যদি মাটির ঘর তো এখন নাই, ফ্লোরও শুইতে হবে। নিরামিষ ভোজন করতে হবে, কারো ছোঁয়া জিনিস খেতে পারবেন না, কারো ছোঁয়া জিনিস খেতে পারবেন না, নিজেরটা নিজে আহার ওই যে তৈরি করতে হবে। তো এইভাবে তৈরি করে কারো ছোঁয়া জিনিস খেয়ে অর্থে নিজের কাপড় নিজে দেবেন, নিজের থাল বাসন নিজে পরিষ্কার করবেন। সেইভাবে পরিষ্কার করে আপনারা তৈরি করবেন এবং সম্পূর্ণ নিরামিষ ভোজন করতে হবে। যা কিছু আছে সম্পূর্ণ নিজের করতে হবে। এখন যে রুমে আপনি সাধনা করবেন এই রুমটার ভিতরে 11 দিন, 11, 12, 13 দিন এই রুমটার ভিতরে কেউ যাইতে পারবে না। ধূপতি কিনে নিয়ে আসবেন, ধূপতি কিনে নিয়ে আসবেন, বারায়াসার 1 নম্বর খাঁটি ধূপতিটা কিনে নিয়ে আসবেন। 1 নম্বর অরিজিনাল ধূপতি তো আপনার 4 থেকে 4,500 টাকা বেচে, যেটা 1500 টাকা বেচে এটা কিনে নিয়ে আসবেন। 1 কেজি ধূপতি কিনে নিয়ে আসবেন, 1500 টাকা যেটা, এটা কিনে নিয়ে আসবেন। তারপরে আপনি 100 আগরবাতির কাঠি কিনে নিয়ে আসবেন। তারপরে সুগন্ধি ফুলের আতর কিনে নিয়ে আসবেন। তারপর আপনি একটি আসন বসাবেন, আসনের মধ্যে আপনি কালো কাপড় দিয়ে বেষ্টনী দিবেন, এটার উপর একটা আয়না রাখবেন। তারপর আপনি পঞ্চপ্রদীপ থাকলে পঞ্চপ্রদীপ জ্বালাবেন, না হলে একটি প্রদীপ জ্বালাবেন, ঠিক আছে? প্রদীপটা জ্বালাবেন, আপনার ঘি দিয়ে প্রদীপটা জ্বালাইতে হবে। আর এই রুমের ভিতরে আপনি কাউকে দিয়ে যাবার জন্য দিতে পারবেন না, যাইতে পারবে না। এই রুমটা প্রতিদিন পরিষ্কার রাখতে হবে এবং সকাল সন্ধ্যায় ধূপতি ধোয়া দিতে হবে, ধূপতি ধোয়া দিতে হবে এবং আগরবাতি জ্বালাইতে হবে। সন্ধ্যায় 5টা আগরবাতি জ্বালাবেন এবং ধূপতি ধোয়া দিবেন। সকালে 5টা আগরবাতি জ্বালাবেন, ধূপতির ধোয়া দিবেন ঘুম থেকে উঠে, ঠিক আছে? এবং ঘুম থেকে উঠে আপনি মুখ চুখ ধুয়ে আপনি গোসল করতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনি যখন প্রস্রাব করবেন ঢিলা লইবেন, প্রস্রাব করবেন তখন ঢিলা লইবেন, প্রস্রাব যখন করবেন আপনি ঢিলা লইবেন, আপনি গোসল করতে পারবেন না। যখন আপনি ঘেমে যাবেন সাথে সাথে আপনি কোনো গামছা দিয়ে আপনি শরীরটা মুছে ফেলবেন। পাক পবিত্র থাকতে হবে আপনাকে, ঠিক আছে? এরকমভাবে পাক পবিত্র থাকতে হবে। কালো কাপড় পরিধান করবেন, আপনাকে করতে হবে এবং খালি পায়ে হাঁটতে হবে এবং কারো বাড়িতে খাইতে পারবেন না, কারো বাড়িতে গিয়ে বসতে পারবেন না, কারো বাড়িতে খাইতে পারবেন না, কারো বাড়িতে গিয়ে বসতে পারবেন না, বেশিক্ষণ সময় দিতে পারবেন না, ঠিক আছে? জাস্ট আপনার কাজ থাকলে কাজ করবেন, কাজের জন্য আপনি কাজ করতে পারবেন। কাজ করে আপনি সরাসরি বাড়িতে আসবেন, কথা কম বলবেন, বেশিরভাগ কথা কম বলবেন আর মনে মনে জিকির করবেন, ইয়া হুসাইন, ইয়া মৌলা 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 হুসাইন। আপনি জিকির থাকবেন কাজে কাজে কর্মে, ঠিক আছে? এইভাবে আপনি কর্মটা করে যাবেন। তারপর আপনারা তারপর আপনি গভীর রাতে 11টায় অথবা 12টায় আপনি মুরাকাবায় বসবেন। মুরাকাবায় বসবেন, বসে আপনি 5-10 মিনিট মুরাকাবা করবেন। তারপর আমলটা করার আগে একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, একবার সূরা কাফিরুন পাঠ করবেন, সাতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপর 11 বার দুরুদে পাক পাঞ্জাতন পাঠ করতে হবে। দুরুদে পাক পাঞ্জাতন, অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন না। এই আমলের প্রযোজ্য হচ্ছিল দুরুদে পাক পাঞ্জাতন। আমার ইউটিউব চ্যানেলে দুরুদে পাক পাঞ্জাতন দেওয়া আছে, সেখান থেকে নিয়ে দুরুদে পাক পাঞ্জাতন আপনাকে পাঠ করতে হবে। তারপর আপনি, আমি যে মওলা হুসেন আলাইহিস সালামের যে চৌকিটি দিব, এই চৌকিটি আপনি পাঠ করবেন। কতবার পাঠ করবেন সেটা আমি রেখে দিলাম, কারণ এই চৌকিটি কতবার সংখ্যা পাঠ করতে হবে সেটা আমি বলবো না, সেটা আমি বলবো না। যার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, যদি বুঝে হাঁটে আমি দিব। এটা আমি বহু মূল্য দিয়ে সেটা আমি পাকিস্তানের এক হায়দারি কালান্দরিয়ার হুজুরের কাছ থেকে আমি এটা নিয়েছি। আমি জাস্ট দিয়েছি, আপনারা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুঝে হাঁটলে আমি দিব। আমি 1500 রিয়াল দিয়া সেরা, সরি, 1800 রিয়াল দিয়া সেরা আমি এটা নিয়েছি। 1800 রিয়াল দিয়া সেরা এই চৌকি মোবারকটা আমি। তো গেছে বার আমি আপনার এই 1800 রিয়াল দিয়া সেরা এটা নিছি। তো আমি চাইলে তো আপনারা এটা দিতে পারবো না, তো আমি এটা দিছি জানার জন্য, বোঝার জন্য। আমি গেছে বার নিয়ে আসে, গেছে বার এটা আমল করছি, ইনশাল্লাহ আমি সাকসেসফুল। আপনারা কিভাবে করবেন না করবেন বিস্তারিত আমারটা জেনে বুঝে করবেন। আমি এটা সাধারণভাবে আমি কাউকে এটা দিতে পারবো না। এটা এত একটা শক্তিশালী চৌকি মওলা হুসেন আলাইহিস সালামের জিয়ারতের। তো এই নিয়মে করতে হবে এবং পাক পাঞ্জাতনের হাদিয়া নামাজটা প্রতিদিন আদায় করতে হবে এবং পুরা মহরম মাস পর্যন্ত পাক পাঞ্জাতনের হাদিয়া নামাজটা প্রতিদিন আদায় করে আপনার যাইতে হবে। এটা কত রাকাত, কীভাবে পড়তে হবে এটা বিস্তারিত আমার কাছ থেকে জেনে নিতে হবে। আমি মুদ্রা শরীফটি চৌকি মোবারক, সরি, মওলা হুসেন আলাইহিস সালামের চৌকি মোবারকটি আমি দিয়ে দিতেছি স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। কুল হু আল্লাহু আহাদ কি ওয়াস্তে, ইসমে আজম আল্লাহু সামাদ কি ওয়াস্তে, আপনি মা বাপ ভাই জেদ কি ওয়াস্তে, হুসাইন ইবনে আলী আও মাদাদ কি ওয়াস্তে। আমি চৌকি মোবারকটি দিলাম। এটার সাথে আরেকটি মুদ্রা আছে এবং ছোট্ট আরেকটি ইসিম আছে। এই দুইটা অ্যাডজাস্ট কইরা সেরা তারপর আমল করতে হবে। সেগুলো আমি রাইখা দিলাম, সেগুলো দিলাম না, কারণ আমি বহু মূল্য দিয়া সেরা এটা আমি সংগ্রহ করছি। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ কইরা তারপরে এটা নেবেন ইনশাল্লাহ। চাঁদ ওঠার আগে।